আসলে যে অবস্থা দেখা যাচ্ছে, ডাকাত আর ডাকাত, সারা দেশের মধ্যে প্রচন্ড ডাকাতের অবস্থা খারাপ। আশেপাশের এলাকাতে ভয়ঙ্কর এক অবস্থা। আপনি যেখানেই যাচ্ছেন সেখানেই দেখা গেছে ডাকাতির সিন দেখতে পাবেন। আমি এখন রাত তিনটা বাজে, আহ, তিনটার দিকে দেখতেছি। এই যে মাত্র বাইশ মিনিট আগের একজন পোস্ট ডাকাতের আপনার ভয়ে, এগুলাই যে আটত্রিশ মিনিট আগে, এইভাবে করে অসংখ্য ডাকাত আর ডাকাত। আপনি কি যে এক অবস্থা। এই যে দেখেন বাড্ডাতে মানে লাইভ চলতেছে অলরেডি, লাইভ বন্ধ হয় নাই।
ফ্যান ছেড়ে দিব বাবা, দুষ্টামি করো না বাবা, দুষ্টামি করো না, এই যে এই যে দুষ্টামি করো না, তুমি দুষ্টামি করতেছো। ওর ছেলেটাও দেখেন কিচ্ছু বুঝতেছে না। আপু এত ভয় পায় না, আল্লাহ ভরসা আপু, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা আপু, দোয়া করেন আপু, দোয়া করেন যাতে ওরা এখানে না ঢুকে, এদিকে না ঢুকে।
লাইভ অবস্থায় ডাকাতের সাহায্য চাচ্ছে, আল্লাহ ভালো জানে যে কি অবস্থা। আহ, এটা তো মানে বাড্ডাতে ডাকাত ঢুকছে অলরেডি, মানুষের অবস্থা খারাপ।
আপু আপু কক্সবাজার থেকে দেখছি।
এখানে
ধরেন না আপনারা ওইদিকে যান না।
এটাই যে গ্রিন রোডে আপনার যে অবস্থা, মানে বোঝানোর মতো না এটা কি অবস্থা হচ্ছে, মানে কিসে আমরা চলে গেলাম, কিসে হয়ে গেল আমাদের, কি যে অবস্থা তৈরি হলো আমরা তো কিছু বুঝতেছি না এখন। মানে প্রত্যেকটা এলাকার নরসিংদী বলেন আর ঢাকার আশেপাশে বলেন, আমি কয়টা পোস্ট দেখাবো আমি নিজেও বুঝতেছি না। শুধু ডাকাত আর ডাকাত, মানে এত পোস্ট মানে মানুষের আসতেছে। কেউ রাত জেগে পাহারা দেয়, কেউ দেখা গেছে কি সেনাবাহিনীর সাহায্যের জন্য ইয়া করে, এবং অনেকে আহ, সেনাবাহিনীকে ফোন করে পাচ্ছে না। তার কারণ তাদের যে দুই একটা তিনটা চারটা নাম্বার, এগুলোতে ফোন শত শত মানুষের যাচ্ছে, এখন কয়জনের ফোন ঢুকবে? সর্বোচ্চ একজন বা দুইজনের ফোন ঢুকবে, এছাড়া তো ঢুকার কোনো সুযোগই নেই। তো এই যে আপনার এখানে সিসি ক্যামেরা দিয়ে দেখাচ্ছে ভদ্রলোক ডাকাতের পরিবেশ। আর এখানে অ্যাম্বুলেন্সে করে অ্যাম্বুলেন্সে রোগীর বেশে চলে আসছে, রোগীর বেশ ধরে আসছে, এসে পরে ডাকাতি করতেছিল। তো এই যে এটা হলো গতকালের, এটা আমি আজকের গুলাই দেখাই যেটা ইতিমধ্যে, যেমন এই যে খিলগাঁওতে সতেরো জন ধরা খাইছে অলরেডি। তারপর আপনার এটা হলো আপনার আহ, একটা পোস্ট, এটা করার সময় নেই কারণ অনেক বেশি পোস্ট। কি এক অবস্থা এখানে, ভয়ঙ্কর এক অবস্থা। মানুষ যেখানে ঘুমানোর কথা সেখানে না ঘুমিয়ে এই ডাকাতের পিছনে আসলে সময় দিতে হচ্ছে, মানে আতঙ্কে ঘুমাতে পারতেছে না। এই যে এটা হচ্ছে বাসাবো, বাসাবোতে যাক, আল্লাহ ভালো জানে সামনের দিনগুলো আমাদের কেমন। এখানে আপনারা দেখতে পারতেছেন শুধু ডাকাত দিয়ে আপনার পোস্ট অলরেডি ফেসবুকে প্রায় ছয় লাখ নব্বই হাজারের কাছাকাছি, ছয় লাখ নব্বই হাজার লোক ডাকাত নিয়ে পোস্ট দিয়েছে। ছয় লাখ নব্বই হাজার ডাকাতের পোস্ট বা ডাকাতের শব্দ ব্যবহার করে পোস্ট, এটা অনেক বিশাল অঙ্ক। তো যদিও সব মানে ডাকাতি হয়েছে বিষয়টা এমন না, ডাকাত আতঙ্কের পোস্ট আছে, অনেকে দেখা গেছে ডাকাতের আতঙ্ক নিয়ে পোস্ট দিছে, কেউ ডাকাতি হয়েছে সেটা নিয়ে পোস্ট দিছে, কেউ ডাকাত ধরা খাইছে সেটা নিয়ে পোস্ট দিছে। সবকিছু মিলে আপনার সাত লাখের মতো পোস্ট অলরেডি ফেসবুকে এই ডাকাত শব্দ দিয়ে আপনার পোস্ট হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, সবাই সাবধানে থাকবেন, আশা করি সবাই নিরাপদে থাকবেন। ধন্যবাদ।